তৃতীয় শ্রেণীর ছেলেমেয়েরা, তোমরা এরকম তোমাদের বলেছিলাম অঙ্ক অনুশীলন, এই অঙ্ক অনুশীলনের আজকে আমরা প্রশ্নপত্র 5 করাবো। এর আগে 4 করা হয়েছিল। পূর্বপাঠের অনুশীলন, পূরণবাচক সংখ্যা, সংখ্যার বিন্যাস, একের ক। একের কয়ে কি দেওয়া আছে? একের অনুরূপ পূরণবাচক শব্দ হলো, তাহলে এই এক এর পূরণবাচক শব্দ, পূরণবাচক শব্দ তোমরা করেছো এর আগে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এরকম করে পূরণবাচক শব্দ। তা শব্দ বলেছে, তাহলে প্রথম লিখব পয়রফলা থ ম। কেউ যদি ব্র্যাকেটে এক ম লেখো সেটা আলাদা জিনিস। 1200 এর পূরণবাচক শব্দ, তাহলে এবার পরপর লিখে দিই। 1200 এর পূরণবাচক শব্দ বা সংখ্যা, তাহলে এটা দ্বাদশ, দ্বাদশ। বিংশর আগের পূরণবাচক সংখ্যা, তাহলে বিংশ এর আগের পূরণবাচক সংখ্যা বিংশ, ঊনবিংশ, তাহলে ঊনবিংশ, এটা হচ্ছে এরকম। এটা হচ্ছে ত্রয়োবিংশ। অনেক জায়গায় অন্তঃস্থ ওকার দেয়, দেয় না, সেটা তো অসুবিধা নেই। ষোড়শ শব্দটির সংক্ষিপ্ত রূপ হলো, তাহলে ষোড়শ সংক্ষিপ্ত রূপ মানে পূরণবাচক সংখ্যা চ, সপ্তাহের প্রথম দিন, সপ্তাহের সপ্তম দিন, সপ্তাহের সপ্তম দিন। দেখো ইংরেজির বাংলার ক্ষেত্রে সপ্তাহের সপ্তম দিন এটা পাল্টে যায়। আমরা রবিবার থেকে বাংলায় শুরু করি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি। আর ইংরেজিতে কিন্তু মানডে থেকে শুরু করে, কেন কি ওদের উইকেন্ড বলতে শনিবার আর রবিবারকে বোঝানো হয়। তাহলে আমাদের বাংলাতেই শুরু করছি, তাহলে রবিবার থেকে যদি শুরু করি তাহলে সপ্তাহের সপ্তম দিন সেটা হচ্ছে শনিবার। তাহলে এই সপ্তমটা হচ্ছে আমাদের পূরণবাচক শব্দ, শনিবার। ছ, ফাল্গুন হলো বাংলা বছরের ড্যাশ মাস। এবার হাতে গুনো, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন। তাহলে 11 নম্বরে আছে। তাহলে ফাল্গুন বছরের একাদশতম মাস। দ্বাবিংশ শব্দটির ঠিক পরের পূরণবাচক শব্দ হলো দ্বাবিংশ, তাহলে তারপরে হচ্ছে দ্বাবিংশ মানে 22, তাহলে ত্রয়োবিংশ। আমরা এর আগেই করেছি একটু, এখানে ত্রয়োবিংশ করেছি। দ্বাবিংশ এর পরে ত্রয়োবিংশ। চতুর্দশ কথাটির ঠিক আগের পূরণবাচক কথাটি হলো ত্রয়োদশ। তাহলে এটা এখানে আমি কাজটা করে নিচ্ছি, ত্রয়োদশ, চতুর্দশের আগে ত্রয়োদশ, মানে চতুর্দশ মানে 14, তার আগে ত্রয়োদশ। তাহলে আমাদের এই সহজগুলো হয়ে গেল। আজকে মানে পঞ্চম প্রশ্নপত্রের সবগুলোই খুবই সহজ আছে, তোমরা অনায়াসে এগুলো যদি একটু পড়ো তাহলে দেখবে পেরে যাবে। আজকে নতুন করে কিছু শেখানোর নেই, সবগুলোই সহজ আছে, তোমাদের থ্রির বয়স অনুযায়ী তোমরা অনায়াসে এগুলো পারবে। এবার স্তম্ভ মেলাতে বলছে ত্রয়োদশ, আমি আগে এদিকে লিখে দিই সবগুলো। ত্রয়োদশ, অষ্টাদশ, চতুর্দশ, ষোড়শ, ষটবিংশ মানে 26, তারপর হচ্ছে চতুর্বিংশ।
তাহলে ত্রয়োদশ, আমি এখানে দাগ টানা যেটা সেটা বাজে পদ্ধতি বলে দাগ টানাচ্ছি না তোমাদের দিকে, তোমরা কি করবে, যেটা সঠিক সেটাই লিখবে। ত্রয়োদশ মানে 1300, অষ্টদশ, চতুর্দশ, ষোড়শ, ষটবিংশ মানে বিংশ আর ষট, ষট মানে 6, তাহলে 26, চতুর্বিংশ মানে হচ্ছে 24। এরকমভাবে আমরা পূরণবাচক সংখ্যাগুলি লিখব। এরপরে শূন্যস্থান পূরণ করো। 575, তিনের ক কত আছে? 575 সমান 500 যোগ 70 যোগ কত? তার মানে এটা আমাকে স্থানীয় মানে ভেঙে দেখাতে বলেছে। 570 আর 5 হবে। খ ডান দিকে আছে দেখো, 37 সমান ড্যাশ যোগ 30 যোগ 7। দেখি তাহলে, তাহলে ড্যাশ যোগ 30 যোগ 7, তাহলে আমার 37 মানে তো এটা মিলে গেল। তাহলে এখানে আবার কি এককের ঘর শতকের ঘরে, তাহলে আমাকে কিছুই লাগছে না, তাহলে শূন্য, এখানে তিনটে শূন্য দেওয়ার দরকার নেই। 423 সমান 423 সমান 4 শতক, ঠিক বলেছে, যোগ 2 দশক যোগ 3। মনে হচ্ছে না কাজটা ঠিক আছে, 420 আর 3, কিন্তু না, এটা এখানে আমি যখন এখানে দশক বলেছি তখন আমাকে এখানে 3 একক বলতে হবে। ঘ 8 শতক যোগ 2 দশক যোগ 9 একক সমান, তাহলে 820 29, 829। তাহলে এটা হয়ে গেল। এবার চারের দেখো বলছে একই রকম বিস্তৃত করে লিখতে বলছে, মানে স্থানীয় মানে ভেঙে লিখতে বলছে, মানে ঠিক স্থানীয় মানে ভেঙে নয়, বিস্তৃত করে মানে কি স্থানীয় মানে ভাঙতে বলছে, কিন্তু ওই একক দশক শতক এটা লিখবার প্রয়োজন পড়বে না। চারের ক 857 সমান, তাহলে 800 যোগ 50 যোগ 7, 935 সমান 900 যোগ 30 যোগ 5। গ 660 সমান 600 যোগ 60 যোগ 0। 801 সমান 800 যোগ 0 যোগ 1। এবার দেখো পাঁচের অঙ্কটা। একটি ক্রিকেট খেলায় সচিন 128 রান, সৌরভ 108 রান এবং ধোনি 84 রান করেছে। এরা তিনজনে মোট কত রান করেছে? সমস্যা কমিয়ে দিয়েছি তোমাদের। মোট কত রান করেছে বলেছে মানে তোমরা জানো যোগ হবে। তাহলে এই যোগটা তোমরা কি করবে? উপর নিচে যোগ করবে, উপর নিচে কিন্তু যোগ করো না। 128, তা নাহলে কি লিখতে হবে? সচিন করেছে 128, সৌরভ করেছে 108, ধোনি করেছে 84, দাগ দেবো, নিচে লিখবে যে মোট রান কত হয়েছে, অত খাটতে যাবো না। তাহলে 128, সৌরভ করেছে 108 আর ধোনি করেছে 84, দুজন সেঞ্চুরি করেছে, তাই তো? তাহলে এটাকে ব্র্যাকেট দিলাম, নিয়ে লিখলাম রান। তারপরে কি বোঝালো? এটাও রান বোঝালো, এটাও রান বোঝালো, এটাও রান বোঝালো। এরপরে কি আমি যখন যোগ করব, এখন বড় হয়ে গেছো, দেখো 100 100 200 রেখে দাও হাতে, মনে মনে এখানে 200 রেখে নিলে। তারপরে এখানে গেল 20, আর এখানে কিছু নাই, এখানে 80, 20 আর 80-তে কত হলো? 100 হলো। তাহলে 200 আর 100-তে কত হলো? 300 হলো। এটাও মনে মনে রেখে দাও। তারপর কত হয়েছে? এখানে আছে 8, এখানে 8, 16, 17, 19, 20, তাহলে 20 হলো। সব মিলে আমার এদিকে 320 হলো। এবার আমি অঙ্কটাকে মিলাবো কিরকম? 8 আর 4 12, 12 8 20, 0 হাতে থাকলো 2, 2 আর 8 10, 10 আর 2 12, 2 হাতে থাকলো 1, 1 আর 1 2 আর 1 3, 320 রান। তাহলে অতএব তারা তিনজনে মোট 320 রান করেছে। তাহলে এটা আমাদের হয়ে গেল। এরকম ভাবে দেখো আজকে প্রশ্নপত্র 5 শেষ হলো, এর পরের দিন প্রশ্নপত্র 6 করাবো।